ভিউয়ার্স, আপনি জানেন আমরা Property ক্রয়, বিক্রয় এবং বিজ্ঞাপন নিয়ে কাজ করি। ঠিক তাই তারই ধারাবাহিকতায় আজকে এসেছি ধানমন্ডিতে। ধানমন্ডিতে 1750 বর্গফুটের একটি ব্যবহৃত flat সম্পর্কে বিস্তারিত তথ্য দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মুমিন, সবাইকে স্বাগত জানাচ্ছি AK Noor international real estate agency অর্থাৎ নূর এজেন্সিতে। ভিউয়ার্স, আপনি জানেন আমরা Property ক্রয়, বিক্রয় এবং বিজ্ঞাপন নিয়ে কাজ করি। ঠিক তাই তারই ধারাবাহিকতায় আজকে এসেছি ধানমন্ডিতে। ধানমন্ডিতে 1750 বর্গফুটের একটি ব্যবহৃত flat সম্পর্কে বিস্তারিত তথ্য দিব। ভিউয়ার্স, আপনারা আগে ফ্ল্যাটটা দেখেন, এটা গেলেন সব তথ্য দিব। আপনারা দেখলেন যে আমরা ভেতরে ঢুকলাম, অর্থাৎ এটা হচ্ছে আপনারা ডাইনিং স্পেস করতে পারেন এবং ডাইনিং স্পেসটা যথেষ্ট বড় এবং এর সাথে আছে এটা ড্রয়িং স্পেস। ভিউয়ার্স, আপনারা যদি দেখেন ড্রয়িং স্পেসটা কিন্তু যথেষ্ট বড়। ভিউয়ার্স, এই ফ্ল্যাটটি হচ্ছে 1750, বাট এই ফ্ল্যাটটি বাস্তবে কিন্তু বেশি আছে। অনেক সময় দেখা যাচ্ছে যে স্কোয়ার ফিট বেশি কিন্তু flat কম, কিন্তু এখানে হচ্ছে স্কোয়ার ফিট কম, ফ্ল্যাটের আয়তন বেশি, অর্থাৎ এখানে যথেষ্ট বড় আছে। আপনারা দেখলেন যে ড্রয়িং এবং ডাইনিং, এর এই দিক থেকে আরেকটা গেট আছে এক্সিস্ট করার জন্য, ওটা আমরা পরবর্তীতে আবার দেখাবো। তো ভিউয়ার্স, আপনারা ড্রয়িং ডাইনিংটা বোর্ডে দেখে ফেললেন। এবার আমি আপনাদেরকে রুমগুলো দেখাবো। ভিউয়ার্স, এই প্রথমে যদি আমি একটু দেখাই ডাইনিং এর পাশে এই হচ্ছে একটা রুম। ওয়াও, সুন্দর একটা রুম। এবং এই রুমের কিন্তু সবচেয়ে ভালো লেগেছে আমার যেটা, এটা কিন্তু দেখেন পুরোটাই কিন্তু একদম সেগুন কাঠের একদম ক্যাবিনেট করা আছে, যথেষ্ট বড় একটা ক্যাবিনেট আছে এবং রুমের আয়তন কিন্তু যথেষ্ট 16 বাই 14, যথেষ্ট বড় একটা আছে। এবং এর সাথে বড় একটা, অনেক বড় একটা বেলকনি আছে। এই বেলকনিতে এই দিক দিয়ে বেলকনিতে যাওয়া যায়। তো ভিউয়ার্স, এটা একটা রুম দেখলেন, আমরা পর্যায়ক্রমে আর রুমগুলো দেখবো। ভিউয়ার্স, একটা রুম দেখার পরে এই যে ড্রয়িং ডাইনিং, আমরা যদি এদিকে আরেকটু আসে, অর্থাৎ এই রুমটা যদি একটু দেখাই, আপনারা দেখেন যে ডাইনিং এর একটা বেসিনের পরে একটু করিডোরের মতো একটা জায়গা আছে এবং এর সাথে এটা আপনারা চাইল্ড বেডরুম করতে পারেন। এই রুমটা যথেষ্ট সুন্দর। ভিউয়ার্স, এর রুমটা প্রায় এটা প্রায় 12 বাই 14, তার চেয়ে একটু কম বেশি হতে পারে এই ধরনের। এবং এর সাথে সবচেয়ে বড় যে সুন্দর একটা এখানে ওয়াশরুম আছে। আপনি যদি একটু ওয়াশরুমটা দেখেন, আমি যদি আপনাদেরকে দেখাই, ও যথেষ্ট বড় একটা ওয়াশরুম আছে, এখানে বাথটাব আছে এবং যে ফিটিংসগুলো আছে এগুলো কিন্তু খুব ভালো, দেশের বাইরের ফিটিংস যথেষ্ট ভালো, যেহেতু ইউজ Property বাট তারপরে অনেক ভালো আছে। এবং এই ফ্ল্যাটের দুই পাশে দুইটা বড় উইন্ডো আছে, যেহেতু এটি দোতলা flat বা যথেষ্ট গ্যাপ কিন্তু এখানে আছে। তো ভিউয়ার্স, আমরা দুইটা রুম দেখে ফেললাম। এবার আমরা আস্তে আস্তে আরও যে রুমগুলো আছে সেগুলো দেখব।
ভিউয়ার্স, আমরা যখন এই রুম থেকে আসলাম, আসার পরে আমি আপনাদেরকে আর যে 3 নম্বর রুম অর্থাৎ থার্ড বেডরুম অর্থাৎ মাস্টার বেডরুমটা আমি এবার আপনাদেরকে এবার দেখাবো। ভিউয়ার্স, মাস্টার বেডরুমে ঢোকার আগে আমি যদি একটু ওয়াশরুমটা দেখাই, ওয়াও, এটাও কিন্তু যথেষ্ট বড় একটা ওয়াশরুম এবং এখানে কিন্তু এখানেও বাথটাব আছে, অর্থাৎ দুইটা রুমের সাথে কিন্তু দুইটা বেডরুমের ওয়াশরুমগুলোই বাথরুম আছে এবং যথেষ্ট বড় জায়গা কিন্তু এখানে আছে। ভিউয়ার্স, এরপরে আমি বলবো যে রুমটা, এটা যদি মাস্টার বেডরুম হয়, মাস্টার বেডরুমের আয়তন কিন্তু যথেষ্ট বড় আছে, প্রায় 16 বাই 16, যথেষ্ট বড় আছে। এবং এই মাস্টার বেডরুমের সাথেও কিন্তু একটা ব্যালকনি আছে, অর্থাৎ দুই দিক থেকে ব্যালকনি আছে এবং দুই দিক থেকে দুইটা বড় বড় জানালা আছে। তো ভিউয়ার্স, মোটামুটিভাবে আমরা তিনটা বেডরুমে দেখে ফেললেন। এবার যদি একটু কমন ওয়াশরুমটা দেখেন, কমন ওয়াশরুমটা কিন্তু যথেষ্ট সুন্দর, যথেষ্ট সুন্দর কমন ওয়াশরুম, যথেষ্ট জায়গা আছে কমন ওয়াশরুম। এবং এরপরে আমি আপনাদেরকে দেখাবো এবার ফিমেলদের জন্য খুবই ইম্পর্টেন্ট রান্নাঘরটা। ভিউয়ার্স, রান্নাঘরটা যাওয়ার আগে আমি বলবো যে এখানে যথেষ্ট একটা জায়গা আছে এবং এই জায়গাটা অনেকে অনেকভাবে ইউজ করতে পারবেন। এখানে ডাউন ওয়াশ আছে, হেল্পিং হ্যান্ডের জন্য এখানে একটা ওয়াশরুম আছে এবং এর সাথেই হচ্ছে রান্নাঘর। ভিউয়ার্স, এই রান্নাঘরটাও কিন্তু চমৎকার এবং পুরোটাই কিন্তু ক্যাবিনেট করা আছে, অনেক সুন্দরভাবে ক্যাবিনেট করা আছে, সেগুন কাঠ দিয়ে ক্যাবিনেট করা আছে এবং যথেষ্ট জায়গা আছে। এবং এটার সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে তিতাস গ্যাসের যে সংযোগ সেটা কিন্তু এখানে আছে। তো ভিউয়ার্স, মোটামুটিভাবে আপনারা রুমটা দেখে ফেললেন, অর্থাৎ ফ্ল্যাটটা দেখে ফেললেন। এবার যদি আমি আপনার অ্যাট এ গ্ল্যান্স তথ্য দিই, আপনার অনেকের সুবিধা হবে। ভিউয়ার্স, এটি পড়েছে ধানমন্ডি 10-এর, অর্থাৎ আপনার জুনিয়র ল্যাবরেটরি যে স্কুল আছে, স্কুলের একদম খুবই কাছে। এটি ফার্স্ট ফ্লোর অর্থাৎ দোতলায় এবং বিল্ডিংটা খুব বড় না, অর্থাৎ এখানে কিন্তু জমির পরিমাণটাও ভালো পাবেন। তো ভিউয়ার্স, এখানে 1750 বর্গফুট কাগজ কলমে, বাট ভিতরেই আছে 1500 স্কোয়ার ফিটেরও বেশি। ভিউয়ার্স, এটি পড়েছে বললাম ধানমন্ডিতে এবং এখানে 3 বেড আছে, 4 বাথ আছে এবং দুইটা বারান্দা আছে, তিতাস গ্যাস আছে, পার্কিং আছে, লিফট আছে, সব আছে। তো ভিউয়ার্স, এই ফ্ল্যাটটা যদি আপনারা নিতে চান বা এটা সম্পর্কে যদি আরও জানতে চান তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা 01911175869 অথবা 01675937131 এ নাম্বার যোগাযোগ করবেন। ভিউয়ার্স, শেষ করবো, শেষ করার আগে একটা রিকোয়েস্ট, যারা Property কিনতে চান, বিক্রি করতে চান অথবা Property ভাড়া দিতে চান তারা সহজে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা 01911175869। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।